আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটি হলো একটি ভেরিগেটেড পেয়ারা। গাছটার উচ্চতা প্রায় 1.5 ফিটের মতো হবে। ছোট্ট একটি টবে, মাটির টবে গাছটা রিপোর্ট করা আছে। ছোট্ট এই গাছে দেখুন মাশাআল্লাহ, এখানে 4টা ফল সেট হয়েছে, এখানে 2টা ফল সেট হয়েছে, 6টা। এরপরে আরও বেশ কিছু ফুল আসতেছে। এই যে খুবই মিষ্টি। এখানে আরেকটা ফল সেট হয়েছে, প্রায় 7টা ফল অলরেডি সেট হয়ে গেছে এই চারাটাতে। ছোট্ট একটি চারা। চারাটা গাছটা দেখেন আমার হাতের আঙ্গুল থেকে অনেক চিকন ডালটা, মূল যে শাখাটা। তো এটি ছাদ বাগানের জন্য খুব সুন্দর একটি পেয়ারা। আর এই পেয়ারাটার বৈশিষ্ট্য হলো এই পেয়ারাটা খুবই সুস্বাদু। আর এই পাতাগুলো দেখুন কি সুন্দর এই পাতাগুলো, এটা দেখতে খুব সুন্দর দেখা যায়, ভেরিগেটেড পাতা। আর এর প্রতিটি শাখায় শাখায় ফল আসে, প্রচুর পরিমাণ ফল হয় এই গাছটাতে। 12 মাসই ফল, 12 মাসে ফল, এই মাসে 12 মাসে, এই গাছটাতে 12 মাসে ফল থাকে। তো গাছটার জন্য গাছটা তেমন বেশি পরিচর্যা করতে হয় না। তো সব কিছু মিলে আমার বাগানে যত পেয়ারা গাছ আছে তার ভিতরে এই গাছটা হলো 10-এ 10 হলো এই গাছটা। তো এরকম একটি পেয়ারা গাছ আপনারা আপনাদের ছাদ বাগান রাখতে পারেন। এটা খুব দেখতেও সুন্দর, মন কাড়া সুন্দর, খুবই দৃষ্টিনন্দন গাছটা দেখতেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।